তো বন্ধুরা এই দেখো পুজোর সব শপিং, আর হচ্ছে শপিং করে বরের পকেট হলো খালি, আর রাতে তো ঘুম হবে না। আর কি কি আনলাম চলো দেখাই। তার আগে দেখাচ্ছি একটা গিফট পেয়েছি মলের থেকে। এই যে দেখো ব্যাগ, এটা হচ্ছে আমাদের ফ্রিতে দিয়েছে গিফট। আর শাড়িগুলো তোমাদের দেখাচ্ছি, দেখো তোমরা কোনটা কেমন। দেখো এই যে দেখো একটা শাড়ি, কমেন্ট করে বলো। তারপর দেখাচ্ছি এই যে দেখো, এগুলো হচ্ছে সিল্কের শাড়ি, আর আমার সিল্কের শাড়ি খুব ভালো লাগে। কোন কালারটা ভালো লাগছে? এই যে একটা কালার, আর এই যে একটা জর্জেটের শাড়ি। এই দেখো একটা হচ্ছে সিল্কের শাড়িটা। আর এই যে দেখো একটা গ্রিন কালারের, ঠিক গ্রিন না, হালকা গ্রিন। আর একটা আছে রানী কালার, রানী। তো বন্ধুরা দেখো কোনটা তোমাদের ভালো লাগছে কমেন্ট করে জানিও। এগুলো হচ্ছে গিফটের জন্য কিনেছি, আর আমার জন্য আছে দুই একটা।
আরেকটা আছে মনে হয়।
দেখো এখানে আছে, এগুলো হচ্ছে বেডশিট, এগুলো দেখাচ্ছি না। তো দেখো এই যে শাড়িগুলোর কালার তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। এখনও সব গিফট বা আমার শাড়ি কেনা হয়নি, তো সেগুলো নেক্সট ডেতে কিনবো। তো টাটা সবাইকে।